আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ jahangir kabir বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Excercise, মানে হচ্ছে ব্যায়াম। তো ব্যায়াম আমাদেরকে কি কি উপকার দেয় সেটা নিয়ে যদি কথা বলি, তাহলে প্রথমেই বলতে হবে যে ব্যায়ামের মাধ্যমে আমরা শরীরের অতিরিক্ত যে সঞ্চিত চর্বি আছে সেটাকে আমরা বার্ন আউট করে ফেলতে পারি, পুড়িয়ে ফেলতে পারি। দেখা যাচ্ছে বর্তমান যুগে যেসব রোগে মানুষ মারা যাচ্ছে তার ভিতর যেমন ব্রেন স্ট্রোক করে মারা যাচ্ছে। তাহলে কি হচ্ছে, এই যে রক্তনালীতে যখন চর্বি জমে, চর্বি জমার কারণেই কিন্তু মেইনলি ব্রেন স্ট্রোক করে। এরপরে হার্টে যে সমস্যা সেটাও চর্বি জমার কারণে রক্তনালীগুলো যখন ব্লক হয়ে যায়, যখন ঠিকমতো রক্ত সাপ্লাই পায় না, তখনই কিন্তু হার্টে অক্সিজেন না পাওয়ার কারণে তখন কিন্তু মায়োকার্ডিয়াল ইনফেকশন বা আপনারা যেটাকে বলেন যে হার্ট অ্যাটাক, হয়তো অনেকে জানেন আর কি। তো যাই হোক, সেটা তাহলে দেখা যাচ্ছে এটা কি হচ্ছে চর্বির কারণে। এরপরে ব্লাড প্রেশার, হ্যাঁ, সেটাও চর্বির কারণে। তাহলে রক্তনালীতে চর্বি জমে রক্তনালীটা সরু হয়ে যাচ্ছে। এরপর পেটে চর্বি জমছে, সে তারপর হচ্ছে ডায়াবেটিস। তার মানে দেখা গেল যে চর্বিটা যদি আমরা ঝরিয়ে ফেলতে পারি, যে অতিরিক্ত মেদ যদি ঝরিয়ে ফেলতে পারি, তার মানে হচ্ছে যে কি হচ্ছে, ওজন কমছে। হ্যাঁ, তো ওজন কমলে তাহলে এক্সারসাইজের মাধ্যমে আমাদের ওজন কমলে, ওজন কমার কারণে আমরা অনেকগুলো বেনিফিট পেতে পারি। এরপরে হচ্ছে ইনক্রিজ লাইফ স্প্যান, যেমন দীর্ঘায়ু পাওয়া। হ্যাঁ, আমরা দেখছি যে যত বৃদ্ধ লোক দেখবেন যে 100-র উপরে বয়স যাদের, তারা দেখবেন যে বেশিরভাগই দেখবেন চিকন চিকন, খুব মোটা এরকম আমি দেখিনি কখনো যে যাদের বয়স 100-র উপরে গেছে এরকম খুব মোটা সোটা কোনো বৃদ্ধ লোককে আমি দেখিনি। আপনারা দেখছেন কিনা আমি জানি না। তাহলে দেখা যাচ্ছে যে দীর্ঘায়ু তারাই পাচ্ছে যারা মানে স্লিম ফিগার। হ্যাঁ, তো তাহলে লাইফ স্প্যান এটাকে বাড়াচ্ছে। এরপর হচ্ছে অক্সিজেনেট বডি। আমরা জানি যে সবসময় আমাদের শরীরের ভিতরে অক্সিজেনের দরকার আছে এবং এই অক্সিজেনটা শরীরের প্রতিটা টিস্যুতে পৌঁছে দেওয়ার জন্য আমরা যখন খুব স্পিডে ব্যায়াম করি তখন শরীরের প্রতিটা একদম যেসব জায়গায় অনেক সময় দেখা যায় চর্বির কারণে বা বিভিন্ন কারণে রক্তনালী থেকে অক্সিজেনটা যেখান থেকে যাওয়ার দরকার যেতে পারতেছে না, কিন্তু ব্যায়াম করার মাধ্যমে এই অক্সিজেনেশনটা ভালো হয়। এর ফলে কি হচ্ছে, স্ট্রেংথ মাসেল, যেটাকে আমরা বলতেছি যে এন্ডিউরেন্স, যে মাসেলের স্ট্রেংথকে বাড়ানো এবং এন্ডুরেন্সকে বাড়ানো, যে আমাদের যে মাংসপেশি আছে সেগুলাকে যখন আমরা ব্যায়াম করব, ব্যায়াম করার ফলে এটা আরও বেশি শক্তিশালী হবে এবং আমরা নিজেদের ভিতরে এই শক্তিটা অনুভব করব এবং এই শক্তিটার প্রভাব কিন্তু মনের ভিতরেও পড়বে, যে আপনার কনফিডেন্ট লেভেল বেড়ে যাবে, আপনি কাজকর্মে অনেক উদ্যম পাবেন। তারপর হচ্ছে যে ম্যানেজ ক্রনিক পেইন, প্রায় আমাদের কাছে রোগীরা আসে যে এই ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, গিরায় ব্যথা, এত ব্যথা সারা শরীরে, হ্যাঁ, যে কোথা ওষুধ দেবো কোথায়। হ্যাঁ, তা আসল কথা হচ্ছে যে এই ব্যথাগুলো কেন হচ্ছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে অক্সিজেনেশনটা ভালো হচ্ছে না চর্বির কারণে বা মোবিলাইজেশন মোটিভেশন যেটা আমাদের দরকার সেটা আমরা পাচ্ছি না, তার কারণে যে লেস মোবিলাইজেশন, আমরা জানি যে যেমন একটা দা বা একটা ছুরি লোহার জিনিস যদি দীর্ঘদিন আমরা ফেলে রাখি তাহলে কি হচ্ছে, মরিচা পড়ে যায়। তো তখন কি হয়, আবার এই মরিচাগুলোকে যদি আমরা বারবার ব্যবহার ব্যবহার করি তখন আবার এই মরিচাগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে অনেকগুলো ব্যথা বেদনা আছে, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলা বিভিন্ন রকম ব্যায়ামের মাধ্যমে সেই ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারি। আপনারা জানেন যে ব্যথার ওষুধ আসলে কিডনির ক্ষতি করে এবং আরও অন্যান্য সাইড এফেক্ট করে। খেলে পরে হঠাৎ করে দেখবেন যে গ্যাস্ট্রিক বেড়ে গেছে, পেটে ব্যথা করছে। অনেক রোগী আমাদের কাছে আসে ব্যথার ওষুধ খাওয়ার পর গায়ে পানি চলে আসছে, ফুলে গেছে। তো এই ধরনের অনেক রকম সমস্যা ব্যথার ওষুধে হয়। তাহলে আমরা ব্যথার ওষুধ রোগীদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করব এবং চেষ্টা করব যে ব্যায়ামের মাধ্যমে যাতে আমরা এই চিকিৎসাটা করতে পারি। এরপর হচ্ছে যে ভাইরাস ইনফেকশন থেকে, যেমন ওয়ার্স ভাইরাস, মানে সোজা কথা হচ্ছে যে ইমিউনিটিটা যখন বাড়বে তখন আমরা ভাইরাসের বিরুদ্ধে তো কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না। তো তাহলে দেখা যাচ্ছে যে নিজের বডির যে ইমিউন সিস্টেম সেটাই মানে বডির ডিফেন্স মেকানিজমটা এখানে কাজ করবে। তো ডিফেন্স মেকানিজমকে স্ট্রেংথেন করবে হচ্ছে Excercise. তারপর হচ্ছে হার্ট, যেমন আমরা জানি যে এটা হার্ট একটা হচ্ছে মাংসপেশি, হ্যাঁ, এই যে হৃদপেশি যেটা, এই যখন আমরা ব্যায়াম করব তখন এই যে হৃদপেশিগুলো শক্তিশালী হবে, হ্যাঁ, তখন আপনার হার্ট, আপনি স্ট্রং হার্টেড হবেন। হ্যাঁ, বিগ হার্টেড না, বিগ হার্টেড আবার ভিন্ন জিনিস, যে সেটা হচ্ছে যে যখন আমাদের রোগীদের ব্লাড প্রেশার থাকে তখন এই যে ব্লাড প্রেশারের এগেনস্টে হার্টকে যখন খুব জোরে পাম্প করতে হয়, করতে করতে হার্ট বড় হয়ে যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে এনলার্জমেন্ট অফ the heart. হ্যাঁ, তো আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে কার্ডিয়াক মাসেলকে শক্তিশালী করতে, যার মাধ্যমে এটা ব্যায়াম করার মাধ্যমে আমরা কার্ডিয়াক মাসেলকে শক্তিশালী করতে পারবো। এবং এই যদি আমরা ব্যায়াম করি তাহলে যেহেতু রক্তনালীগুলো পরিষ্কার থাকবে, যেহেতু চর্বি থাকবে না, তখন অক্সিজেনেশনটাও ভালো হবে এবং হার্ট সবসময় অক্সিজেন পাবে এবং সে কখনো ইস্কেমিয়া যেটা বলি, অক্সিজেন যে কমে যাওয়া, সেটা কখনো হবে না। এরপর হচ্ছে আর্টারিগুলা ক্লিয়ার হয়। যেরকম নদীতে যদি দেখবেন যে নদীতে স্রোত নেই, তাহলে সেই নদীতে কি হয়, চর পড়ে যায়। সেই নদীতে দেখবেন যে যেখান থেকে স্রোত যাচ্ছে না, সেই স্রোত যখন না যায় তখন ওই জায়গাটা কি হয়, ময়লা পড়ে যায়, দেখবেন যে দুর্গন্ধ হয়। হ্যাঁ, তো যে কোনো জিনিসের যদি স্রোত না থাকে, যেমন আমরা যদি Excercise না করি তাহলে আমাদের রক্তগুলো যে দ্রুত চলাচল করবে সেই জিনিসটা হচ্ছে না। তার ফলে কি হচ্ছে, রক্তনালী নালীগুলোতে চর্বি জমে যাচ্ছে। আমরা যখন খুব ভালো Excercise করবো, যেমন কিছু Excercise আছে কার্ডিয়াক Excercise, কিছু আছে হিট বলে আছে, হাই ইন্টেন্সিটি ইন্টারভেল Excercise. এই যে হিটটা যদি আমরা করি তাহলে হচ্ছে যে খুব দ্রুত আমরা মুভমেন্ট করি, তখন রক্ত চলাচলটা খুবই দ্রুত হয়, যার ফলে এই যে চর্বি টর্বি যদি কিছু জমেও থাকে সেগুলোকে কি ওয়াশ আউট করে ফেলে, তখন আর্টারিগুলো ক্লিয়ার হয়ে যায়। আর আর্টারি ক্লিয়ার হওয়ার মানে হচ্ছে যে কি, ব্লাড প্রেশার থাকবে না। আর্টারি ক্লিয়ার হওয়ার মানে হচ্ছে কি, হার্টে কোনো সমস্যা থাকবে না। আর্টারি ক্লিয়ার মানে হচ্ছে যে ব্রেনে অক্সিজেন সাপ্লাই ঠিক মতো যাবে, ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কমে যাবে। তারপর হচ্ছে মুড, দেখবেন যে অনেক রুগী আমার কাছে আসে যে খুব ডিপ্রেসড মুড, একেবারে মন ভালো নেই, কিছু না। আমার মনে আছে আমরা ছোটোবেলায় একবার হাঁটতেছি, সবাই বলে মন টন ভালো নেই, তো কী করা যায়, তাই জন্য চল দৌড় মারি। তা খুব জোরে দৌড় দিলাম, হ্যাঁ, একজনকে আরেকজন ছাপাই দিয়ে দেখি যে বেশ ভালোই লাগতেছে। মানে মুড একটা ইমপ্রুভমেন্ট করে, একটা মুডের ভিতরে ইমপ্রুভমেন্ট করে। যাদের ভালো লাগে না তারা কী করে, ঘুমায়, শুয়ে থাকে, মানে কোনো কাজ করতে চায় না, সব কিছুতে অনীহা। হ্যাঁ, দেখা যাচ্ছে তার খারাপ লাগাটার প্রভাবটা তার বডির ভিতরে পড়তেছে এবং সেই প্রভাবটার কারণে সে তার যে অ্যাচিভমেন্ট সেটা পাচ্ছে না। তাহলে যখন মুড ভালো থাকবে, তাহলে এই মুড ভালো থাকার কারণে আমরা অনেকে মনে করি যে মুড ভালো থাকলে আমরা Excercise করব, আর এখন দেখা যাচ্ছে যে Excercise করলে মুডটা ভালো হবে। এরপর হচ্ছে মোবিলিটি। হ্যাঁ, দেখবেন যে অনেকে এই একটু নিচে হয়ে কোনো কিছু উঠাইতে পারে না, হ্যাঁ, তারপরে দেখা গেল যে এই মানে উঠতে বসতে মাজায় টান পড়ে, হ্যাঁ, তার মানে হচ্ছে যে তার মোবিলিটিটা নাই। সে দেখা যাচ্ছে যে মানে অনেকে সেজদা দিতে কষ্ট হয়, রুকুতে যেতে কষ্ট হয়, এছাড়া আরও বিভিন্ন একটু নিচ থেকে কোনো জিনিস তুলবে সেটা কষ্ট হয়। তার মানে হচ্ছে কি তার শরীরের যে মোবিলিটিটা, এই মোবিলিটিটা আমরা কিভাবে Excercise, বিশেষ করে ইয়োগা টাইপ যে এক্সারসাইজগুলো আছে সেগুলো মোবিলিটির জন্য খুব ভালো। ইমপ্রুভস মেমোরি, আমাদের কাছে অনেকে আসে যে মেধা বাড়াবে, বাচ্চার মেধা শক্তি কম, একটা ডাক্তার সাহেব একটা ওষুধ দেন, হ্যাঁ, ওষুধ খেয়ে একেবারে মেমোরি ভালো হয়ে যাবে। আমি বলি যে বাচ্চাকে কি খেলতে টেলতে দেন, এখন তো মাঠও নাই, খেলবে কোথায়? আগে তো আমরা ফুটবল খেলতে যাইতাম, তারপরে বিভিন্ন রকম খেলাধুলা, দাঁড়িয়ে বান্ধা, গোলা ছুটো, অনেক ধরনের খেলাধুলা আমরা খেলতাম। আর এখন আল্লাহর রহমতে কি হয়েছে, ভিডিও গেম, সবাই মোবাইলের ভিতরে ভিডিও গেম খেলতেছে, বাচ্চারা বিশেষ করে, তারা কার্টুন দেখতেছে, ভিডিও গেম খেলতেছে, তাদের আর ওই সেই ক্রাশ অফ ক্ল্যান আরও অনেক কিছু, হ্যাঁ, তারা এখন ওইটার ভিতরে আছে। সো এগুলা থেকে বাচ্চাদেরকে বের করেন, করে তাদেরকে মাঠে খেলতে পাঠান, তারা দৌড়াদৌড়ি করুক, খেলাধুলা করুক, হ্যাঁ, তাহলে মেমোরিটা ইমপ্রুভ হবে, কারণ ব্রেনে তখন অক্সিজেন সাপ্লাইটা ভালো যাবে, তখন ব্রেনটা কী হবে, ইমপ্রুভ হবে, মেমোরিটা ইমপ্রুভ হবে। আর হচ্ছে যে কি হচ্ছে যে কোঅর্ডিনেশনটা কি, যেমন অনেক সময় আমরা দেখা গেল যে এই যে রিফ্লেক্স, যেটা আমরা একটা জিনিস ধরলাম, হ্যাঁ, একটা জিনিসটা অনেক দেখা গেল যে এই টেবিল থেকে একটা জিনিস নিতে যেয়ে হাতে ধাক্কা লেগে গ্লাসটা পড়ে গেল, তার মানে কোঅর্ডিনেশনটা ভালো না। তো কোঅর্ডিনেশনটা ভালো থাকলে সে সবগুলো কাজ স্মুথলি করতে পারবে। হ্যাঁ, যেমন একজন সার্জন, তার কোঅর্ডিনেশন ভালো হওয়ার দরকার আছে, যে কোনো মেকানিক্যাল কাজ বা যে কোনো টেকনিক্যাল কাজে কোঅর্ডিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া প্রাত্যহিক অনেক কাজেই কোঅর্ডিনেশনটা খুব গুরুত্বপূর্ণ। যার কোঅর্ডিনেশন ভালো সে খুব ভালোভাবে সুচারুরূপে সবগুলা কাজ সম্পন্ন করতে পারবে। এরপর হচ্ছে যে বোন স্ট্রেংথকে বাড়ায়, তার মানে হচ্ছে যে আমরা অনেকেই দেখি যে একটা বয়স পরে মাজায় ব্যথা, গিরায় ব্যথা, হ্যাঁ, তারপরে অনেকে অল্প বয়সে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ডিস্ক প্রলাপস হয়ে গেছে, আরও অনেক কিছু যেগুলো আমরা দেখছি যে এক্সারসাইজের মাধ্যমে কিন্তু এগুলো আগে থেকে যদি সে Excercise করে তাহলে এগুলো ভালো থাকে। বোনের শক্তি, বোনস যেটা মানে হাড়গুলো শক্ত হয়, তাহলে কি হচ্ছে এই প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারগুলো হয় না।
তাহলে অনেকগুলা বেনিফিট, বিশেষ করে মহিলাদের ভিতরে তাদের সবসময় ক্যালসিয়ামটা খুব জরুরি এবং তাদের ব্যায়াম করাটা সবার জন্য জরুরি, তাদের জন্য বেশি জরুরি, কারণ আর তারাই দেখা যাচ্ছে সবচেয়ে কম এক্সারসাইজটা করে। আরেকটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা যখন বলি যে মা আপনার তো একটু হাঁটা দরকার, ব্যায়াম করা দরকার, কি বলেন আমি সারাদিন হাঁটি। তা কাজ আর ব্যায়াম যে এক না, হ্যাঁ, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে ব্যায়াম, দুটো আলাদা জিনিস। হ্যাঁ, ব্যায়ামটা হচ্ছে কি একটা জিনিস একই রকম জিনিস বারবার করার, রিপিটেশন করা, সেটাকে হচ্ছে ব্যায়াম বলতেছে। আর কাজ হচ্ছে আমরা সারাদিন করতেছি। তো একটা মহিলা যে সারাদিন কাজ করে তাকে যদি বলে যে মাঠের ভিতরে তিনটা চক্কর দিয়ে আসেন, দেখা যাচ্ছে সে পারতেছে না। তার মানে ব্যায়ামটা আলাদা, এটা সবাইকে বুঝতে হবে যে কাজ আর ব্যায়াম এক না। এরপর হচ্ছে কমপ্লেকশন, দেখবেন যে একটা স্কিনটা উজ্জ্বল হয়ে যায়, যারা ব্যায়াম করে দেখবেন স্কিনটা একদম উজ্জ্বল হয়ে গেছে, ঝকঝক করতেছে। ডিটক্সিফাই, আমরা আমাদের বডিতে সবসময় টক্সিন প্রোডাকশন হয়, দেখা যায় ব্যায়াম করার মাধ্যমে ডিটক্সিফিকেশন হচ্ছে, আমাদের বডি থেকে টক্সিনগুলো দূর হয়ে যাচ্ছে। এরপর ইমিউন সিস্টেম, আমি বলছি যে ইমিউন সিস্টেম ডেভেলপ করে, বুস্ট আপ হয় এবং ব্লাড প্রেশারটা কমে যায়, আর হচ্ছে যে ক্যান্সারের রিস্ক পর্যন্ত কমে যায়। তো তাহলে দেখেন ক্যান্সারের রিস্ক কমা কত সাংঘাতিক ব্যাপার। আপনারা জানেন যে ক্যান্সার হলে কি হয় জানেন, ন্যাচারাল কিলার সেলগুলো সবসময় ক্যান্সার সেলকে মেরে ফেলে। আমাদের শরীরে সবসময় ক্যান্সার সেল ডেভেলপ করে, কিন্তু ন্যাচারাল কিলার সেলগুলো কি করে, ক্যান্সার সেলগুলোকে মেরে ফেলে। তো ওই Excercise করলে কি হয়, ন্যাচারাল কিলার সেলের প্রোডাকশনটা বেড়ে যায়। তো দেখেন ক্যান্সার থেকে পর্যন্ত আপনারা বাঁচতে পারেন। So from today please do regular exercise. Thank you very much.